আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। ইরানের পরমাণু ইস্যুতে যৌথ উদ্যোগ নিচ্ছে চীন রাশিয়া।
প্রতিবেশী দেশে ঢুকে রুশ যুদ্ধবিমানের গর্জন, ন্যাটোকে ডাকল এস্তোনিয়া। এবার ফিলিস্তিনকে স্বীকৃতি দিচ্ছে পর্তুগাল।
গাজা দখলে ইসরায়েলের কাছে ৬,৪০০ কোটি ডলারের অস্ত্র বিক্রি করছে যুক্তরাষ্ট্র।
ইসরায়েলকে মোকাবেলায় উপসাগরীয় দেশগুলোর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কতটা শক্তিশালী? ইসরায়েলের দোহায় হামলার পর উপসাগরীয় অঞ্চলে নিরাপত্তা ও প্রতিরক্ষা নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
ইরানের পরমাণু ইস্যুতে যৌথ উদ্যোগ নিচ্ছে চীন রাশিয়া। মধ্যপ্রাচ্যের উত্তপ্ত পরমাণু ইস্যুতে নতুন মাত্রা যোগ করেছে চীন ও রাশিয়ার যৌথ কূটনৈতিক পদক্ষেপ। ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে পশ্চিমা বিশ্বের চাপের মুখে এবার দৃঢ় অবস্থান নিয়েছে এই দুই পরাশক্তি। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা বলছেন, এই উদ্যোগ শুধু ইরান নয়, গোটা অঞ্চলের ভূ রাজনৈতিক ভারসাম্যে বড় ধরনের প্রভাব ফেলতে পারে। রাশিয়ার জাতিসংঘের স্থায়ী প্রতিনিধি মিখাইল উলিয়ানোভ সম্প্রতি এক বিবৃতিতে জানান, ইরান ও আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএইএ এর মধ্যে সহযোগিতা নস্যাৎ করতে ইউরোপীয় দেশগুলো রাজনৈতিক চাপ প্রয়োগ করছে। তিনি বলেন, আমরা খুব শীঘ্রই চীন ও রাশিয়ার পক্ষ থেকে একটি যৌথ উদ্যোগ উপস্থাপন করব, যা এই সংকট নিরসনে কার্যকর ভূমিকা রাখবে। এর আগে মার্চ মাসে বেইজিংয়ে অনুষ্ঠিত ত্রিপাক্ষীয় বৈঠকে চীন, রাশিয়া ও ইরানের উচ্চ পর্যায়ের কূটনৈতিকরা একত্রিত হন। বৈঠকে পারমাণবিক চুক্তি, নিষেধাজ্ঞা এবং আঞ্চলিক নিরাপত্তা ইস্যুতে মতবিনিময় হয়। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, তারা আলোচনার মাধ্যমে সংকট সমাধানে বিশ্বাসী এবং ইরানের শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচির প্রতি সমর্থন অব্যাহত রাখবে। এদিকে আইএইএ এর সাম্প্রতিক রিপোর্টে বলা হয়েছে, ইরান তার ইউরেনিয়াম সমৃদ্ধকরণ হার ৬০% পর্যন্ত বাড়িয়েছে, যা পরমাণু অস্ত্র তৈরির সম্ভাব্য সীমার কাছাকাছি। পশ্চিমা দেশগুলো এই তথ্যকে উদ্বেগজনক বলে আখ্যায়িত করলেও চীন ও রাশিয়া এটিকে ইরানের আত্মরক্ষামূলক পদক্ষেপ হিসাবে দেখছে। বিশ্লেষকরা মনে করছেন, চীন রাশিয়ার এই কৌশলগত অবস্থান শুধু ইরানকে কূটনৈতিকভাবে শক্তিশালী করবে না, বরং পশ্চিমা বিশ্বের একচেটিয়া প্রভাবকে চ্যালেঞ্জ জানাবে। বিশেষ করে ২০১৫ সালের জেসিপিওএ চুক্তি পুনর্বহলের প্রশ্নে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে সম্ভাব্য ভোটাভুটির আগে এই যৌথ উদ্যোগ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের নজর এখন চীন ও রাশিয়ার পরবর্তী পদক্ষেপের দিকে। ইরানও তাদের অবস্থান আরও দৃঢ় করছে, যা মধ্যপ্রাচ্যে নতুন কূটনৈতিক সমীকরণ তৈরি করতে পারে। প্রতিবেশী দেশে ঢুকে রুশ যুদ্ধবিমানের গর্জন, ন্যাটোকে ডাকল এস্তোনিয়া। ইউরোপের পূর্ব সীমান্তে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে রাশিয়ার যুদ্ধবিমানের অনুপ্রবেশকে কেন্দ্র করে। এস্তোনিয়ার সরকার জানিয়েছে, রাশিয়ার তিনটি মিগ-31 সুপারসনিক যুদ্ধবিমান তাদের আকাশসীমায় প্রবেশ করেছে, যা তারা নজিরবিহীন বেপরোয়া অনুপ্রবেশ হিসেবে অভিহিত করেছে। এই ঘটনার পরপরই এস্তোনিয়া ন্যাটোর কাছে জরুরি পরামর্শ চেয়েছে এবং রুশ দূতাবাসের চার্জ the অ্যাফেয়ার্সকে তলব করেছে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, এই তিনটি যুদ্ধবিমান ভাইন্টলো দ্বীপের কাছে ফিনল্যান্ড উপসাগরের উপর দিয়ে প্রবেশ করে এবং প্রায় ১২ মিনিট এস্তোনিয়ার আকাশসীমায় অবস্থান করে। বিমানগুলো কোনো ফ্লাইট প্ল্যান ছাড়াই উড়ছিল এবং তাদের ট্রান্সপন্ডার বন্ধ ছিল, ফলে এস্তোনিয়ার বিমান নিয়ন্ত্রণের সঙ্গে কোনো যোগাযোগ হয়নি। এস্তোনিয়ার পররাষ্ট্রমন্ত্রী মার্গুস জাকনা এক্সে, অর্থাৎ সাবেক টুইটারে লিখেছেন, এটি রাশিয়ার ক্রমবর্ধমান আগ্রাসনের স্পষ্ট প্রমাণ। এই ধরনের উস্কানিমূলক আচরণের বিরুদ্ধে দ্রুত রাজনৈতিক ও অর্থনৈতিক চাপ প্রয়োগ করা উচিত। ন্যাটোর মুখপাত্র অ্যালিসন হার্ট জানিয়েছেন, ইতালির বিমানবাহিনীর যুদ্ধবিমানগুলো এই অনুপ্রবেশের সময় বল্টিক এয়ার পুলিশিং মিশনের অংশ হিসেবে প্রতিক্রিয়া জানায় এবং রুশ বিমানগুলোকে বাধা দেয়। ডয়চে ভেলের রিপোর্ট অনুযায়ী এস্তোনিয়ার প্রেসিডেন্ট এই ঘটনার পর বলেন, আকাশ প্রতিরক্ষা এখন আমাদের সর্বোচ্চ প্রাধান্য হওয়া উচিত। তিনি আরও জানান, রাশিয়া অতীতে এস্তোনিয়ার আকাশসীমা লঙ্ঘন করেছে, তবে এবারের অনুপ্রবেশ সময়ের দিক থেকে ছিল অস্বাভাবিক দীর্ঘ এবং স্পষ্টতই উস্কানিমূলক। এই ঘটনার মাত্র এক সপ্তাহ আগে ২০টি রুশ ড্রোন পোল্যান্ডের আকাশসীমার প্রবেশ করে, যা ইউরোপীয় দেশগুলোকে উচ্চ সতর্কতায় রেখেছে। একই সময় রোমানিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ও রুশ ড্রোন শনাক্ত করে এবং যুদ্ধবিমান মোতায়েন করে। বিশ্লেষকরা বলছেন, ইউক্রেন যুদ্ধের প্রেক্ষাপটে রাশিয়ার এই ধরনের পদক্ষেপ ইউরোপের নিরাপত্তা কাঠামোকে চ্যালেঞ্জ করছে এবং ন্যাটোর প্রতিক্রিয়া এখন গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এস্তোনিয়ার পক্ষ থেকে ন্যাটো চুক্তির ৪ নম্বর অনুচ্ছেদ অনুযায়ী রাজনৈতিক আলোচনা আহ্বান করা হয়েছে, যা সদস্য রাষ্ট্রের মধ্যে নিরাপত্তা হুমকি নিয়ে পরামর্শের সুযোগ দেয়। এবার ফিলিস্তিনকে স্বীকৃতি দিচ্ছে পর্তুগাল। মধ্যপ্রাচ্যের দীর্ঘস্থায়ী সংকটের প্রেক্ষাপটে এবার ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পথে এগোচ্ছে পর্তুগাল। ইউরোপীয় ইউনিয়নের একাধিক সদস্য রাষ্ট্র ইতিমধ্যে এই স্বীকৃতি দিয়েছে এবং পর্তুগালও সেই ধারাবাহিকতায় নিজেদের অবস্থান স্পষ্ট করতে শুরু করেছে। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা বলছেন, এটি শুধু প্রতীকী নয়, ফিলিস্তিনের রাষ্ট্রীয় স্বীকৃতির আন্দোলনে একটি কূটনৈতিক মোড়। ডয়চে ভেলের প্রতিবেদনে বলা হয়েছে, স্পেন, নরওয়ে এবং আয়ারল্যান্ড ইতিমধ্যে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। এই পদক্ষেপের পরপরই স্লোভেনিয়া, মাল্টা, ফিনল্যান্ড এবং পর্তুগাল এই চারটি দেশ নিজেদের অবস্থান পুনর্মূল্যায়ন করছে। পর্তুগালের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, আমরা বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করছি এবং ইউরোপীয় ইউনিয়নের অন্যান্য অংশীদারদের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছি। আল জাজিরার বিশ্লেষণে উঠে এসেছে, এই স্বীকৃতি প্রক্রিয়া মূলত ১৯৬৭ সালের সীমারেখা অনুযায়ী ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠার দাবি জোরদার করছে। ইউরোপীয় দেশগুলোর এই সমর্থন ইসরায়েল ফিলিস্তিন দ্বন্দ্বে একটি নতুন কূটনৈতিক ভারসাম্য তৈরি করতে পারে। বিশেষ করে গাজা ও পশ্চিম তীরে চলমান মানবিক সংকটের প্রেক্ষাপটে এই স্বীকৃতি আন্তর্জাতিক চাপ বাড়াতে পারে। পর্তুগালের প্রধানমন্ত্রী আন্তোনিও কস্তা সম্প্রতি এক বিবৃতিতে বলেন, আমরা বিশ্বাস করি টেকসই শান্তির জন্য দুই রাষ্ট্রভিত্তিক সমাধানই একমাত্র পথ। ফিলিস্তিনের রাষ্ট্রীয় স্বীকৃতি সেই পথকে বাস্তবায়নের দিকে এগিয়ে নিতে পারে। যদিও এখনও আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, তবে পর্তুগালের সংসদে বিষয়টি নিয়ে আলোচনা শুরু হয়েছে এবং আগামী সপ্তাহে একটি প্রস্তাব উত্থাপনের সম্ভাবনা রয়েছে। বিশ্লেষকরা বলছেন, ইউরোপীয় ইউনিয়নের এই সমন্বিত পদক্ষেপ ইসরায়েলের ওপর রাজনৈতিক চাপ বাড়াবে এবং ফিলিস্তিনের আন্তর্জাতিক অবস্থানকে শক্তিশালী করবে। তবে ইসরায়েল এই স্বীকৃতিকে একপাক্ষিক ও বিভ্রান্তিকর বলে অভিহিত করেছে এবং ইউরোপীয় দেশগুলোর এই পদক্ষেপের বিরুদ্ধে কূটনৈতিক প্রতিক্রিয়া জানাতে পারে। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের নজর এখন পর্তুগালের আনুষ্ঠানিক ঘোষণার দিকে। যদি তারা ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়, তাহলে তা হবে ইউরোপীয় ইউনিয়নের মধ্যে একটি গুরুত্বপূর্ণ কূটনৈতিক সিদ্ধান্ত, যা মধ্যপ্রাচ্যের শান্তি প্রক্রিয়ায় নতুন মাত্রা যোগ করবে।
গাজা দখলে ইসরায়েলের কাছে ৬,৪০০ কোটি ডলারের অস্ত্র বিক্রি করছে যুক্তরাষ্ট্র। মধ্যপ্রাচ্যের উত্তপ্ত পরিস্থিতিতে নতুন করে আলোচনায় এসেছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সামরিক সম্পর্ক। গাজা দখল অভিযানে ইসরায়েলের সামরিক সক্ষমতা বাড়াতে যুক্তরাষ্ট্র প্রায় ৬.৪ বিলিয়ন ডলারের অস্ত্র বিক্রির পরিকল্পনা করছে বলে আন্তর্জাতিক পর্যবেক্ষকরা ধারণা করছেন। যদিও এই অঙ্কের অস্ত্র বিক্রির বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা এখনও আসেনি, তবে ডিডব্লিউ ও আল জাজিরার সাম্প্রতিক প্রতিবেদনগুলো ইঙ্গিত দিচ্ছে, ইসরায়েলের সামরিক প্রস্তুতি ও যুক্তরাষ্ট্রের সমর্থন অভূতপূর্ব মাত্রায় পৌঁছেছে। ডিডব্লিউ এর ২১ আগস্টের প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল গাজা সিটি দখলের জন্য ৬০,০০০ অতিরিক্ত সেনা মোতায়েন করেছে এবং হামলার মাত্রা বাড়িয়েছে। গাজা শহরের কেন্দ্রস্থলে ট্যাঙ্ক, ড্রোন এবং যুদ্ধবিমান ব্যবহার করে ব্যাপক অভিযান চালানো হচ্ছে। এই সামরিক তৎপরতার পেছনে যুক্তরাষ্ট্র সরবরাহকৃত অস্ত্র ও প্রযুক্তির ভূমিকা গুরুত্বপূর্ণ বলে মনে করছেন বিশ্লেষকরা। আল জাজিরার বিশ্লেষণে উঠে এসেছে, ইসরায়েলের সামরিক বাজেটের একটি বড় অংশই যুক্তরাষ্ট্রের সহায়তা থেকে আসে। ২০২৫ সালের প্রথমার্ধে যুক্তরাষ্ট্রের কংগ্রেসে একটি প্রস্তাব উত্থাপিত হয়, যাতে ইসরায়েলের জন্য অতিরিক্ত ৬.৪ বিলিয়ন ডলারের প্রতিরক্ষা সহায়তা অনুমোদনের সুপারিশ করা হয়। এই সহায়তার মধ্যে রয়েছে F-35 যুদ্ধবিমান, স্মার্ট বোমা, ড্রোন প্রযুক্তি এবং সাইবার প্রতিরক্ষা সরঞ্জাম। এই অস্ত্র বিক্রির প্রেক্ষাপটে মানবাধিকার সংগঠনগুলো উদ্বেগ প্রকাশ করেছে। জাতিসংঘ ও রেডক্রস জানিয়েছে, গাজায় চলমান হামলায় শিশু ও নারীসহ হাজার হাজার বেসামরিক মানুষ নিহত হয়েছে এবং মানবিক বিপর্যয় চরমে পৌঁছেছে। খাদ্য, পানি ও চিকিৎসা সরঞ্জামের অভাবে প্রতিদিন মৃত্যুর সংখ্যা বাড়ছে। ডিডব্লিউ এর ৪ সেপ্টেম্বরের আরেকটি প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের অভ্যন্তরেও যুদ্ধবিরোধী বিক্ষোভ বাড়ছে। অনেক ইসরায়েলি নাগরিক গাজা দখল অভিযানকে অহেতুক ও অমানবিক বলে অভিহিত করছেন। প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বিরুদ্ধে ক্ষোভ বাড়ছে, বিশেষ করে পণবন্দীদের মুক্তি না পাওয়ায়। বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্রের এই অস্ত্র বিক্রি শুধু সামরিক নয়, কূটনৈতিকভাবে একটি বার্তা বহন করে, যেখানে তারা ইসরায়েলের পাশে দাঁড়িয়ে ফিলিস্তিন সংকটকে একপাক্ষিকভাবে দেখছে। এই অবস্থান আন্তর্জাতিক সমালোচনার মুখে পড়েছে। বিশেষ করে ইউরোপীয় ইউনিয়নের কয়েকটি দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার প্রক্রিয়া শুরু করেছে। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের নজর এখন যুক্তরাষ্ট্রের চূড়ান্ত সিদ্ধান্তের দিকে। যদি 6.4 বিলিয়ন ডলারের অস্ত্র বিক্রি অনুমোদন পায়, তাহলে তা গাজা সংকটকে আরও জটিল করে তুলতে পারে এবং মধ্যপ্রাচ্যে সামরিক উত্তেজনা বাড়িয়ে তুলবে।
ইসরায়েলকে মোকাবেলায় উপসাগরীয় দেশগুলোর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কতটা শক্তিশালী? ইসরায়েলের দোহায় হামলার পর উপসাগরীয় অঞ্চলে নিরাপত্তা ও প্রতিরক্ষা নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। এই অঞ্চলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কতটা প্রস্তুত ও কতটা শক্তিশালী? উপসাগরীয় সহযোগিতা পরিষদ জিসিসি এর সদস্য দেশগুলো এখন যৌথ প্রতিরক্ষা কাঠামো সক্রিয় করার পথে এগোচ্ছে, যা ইসরায়েলের মতো আক্রমণাত্মক রাষ্ট্রের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে পারে। আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী, জিসিসির যৌথ প্রতিরক্ষা কাউন্সিল দোহায় জরুরি বৈঠকে বসে এবং সিদ্ধান্ত নেয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিরোধ ব্যবস্থা, আকাশসীমা সমন্বয়, গোয়েন্দা তথ্য বিনিময় এবং যৌথ বিমান মহড়া চালু করা হবে। এই বৈঠকে বলা হয়, কাতারের ওপর হামলা মানে পুরো জিসিসির ওপর হামলা। ফোর্বসের বিশ্লেষণে দেখা যায়, উপসাগরীয় দেশগুলো ইতিমধ্যে multi layered air defence system গড়ে তুলেছে। কাতার ব্যবহার করছে MIM-104 Patriot PAC-3 NASAM এবং F-15QA আবাবিল যুদ্ধবিমান। সৌদি আরব ও ইউএইর রয়েছে THAAD, Patriot এবং হক মিসাইল সিস্টেমস। বাহরাইন, কুয়েত ও ওমানও যুক্তরাষ্ট্রের সহায়তায় আকাশ প্রতিরক্ষা জোরদার করেছে। জিসিসি দেশগুলো সামরিক খাতে সম্মিলিতভাবে 114.5 বিলিয়ন ডলার ব্যয় করেছে, যার মধ্যে সৌদি আরব একাই 69 বিলিয়ন ডলার ব্যয় করেছে, যা তাকে বিশ্বের সপ্তম বৃহত্তম সামরিক ব্যয়কারী দেশে হিসেবে স্থান দিয়েছে। তবে আল আরাবিয়া বিশ্লেষণে উঠে এসেছে, Integrated Air and Missile Defence System থাকা সত্ত্বেও দোহায় ইসরায়েলের হামলা ঠেকানো যায়নি। এটি জিসিসির প্রতিরক্ষা কাঠামোর দুর্বলতা প্রকাশ করে, বিশেষ করে যখন আক্রমণ আসে হঠাৎ এবং উচ্চ প্রযুক্তির মাধ্যমে। এদিকে জিসিসির যৌথ প্রতিরক্ষা চুক্তি অনুযায়ী এখন ইউনিফাইড মিলিটারি কমান্ড সক্রিয় করা হচ্ছে এবং আর্লি ওয়ার্নিং সিস্টেমের উন্নয়ন চলছে। আগামী 3 মাসের মধ্যে যৌথ বিমান মহড়া অনুষ্ঠিত হবে, যা জিসিসি দেশগুলোর আকাশ প্রতিরক্ষা সমন্বয়কে আরও শক্তিশালী করবে। বিশেষজ্ঞরা বলছেন, ইসরায়েলের মতো রাষ্ট্রের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হলে উপসাগরীয় দেশগুলোকে শুধু প্রযুক্তি নয়, রাজনৈতিক ঐক্য ও সমন্বয় নিশ্চিত করতে হবে। পাকিস্তান এবং সৌদি আরবের মধ্যে সদ্য স্বাক্ষরিত মিউচুয়াল ডিফেন্স প্যাক্ট এই অঞ্চলে নতুন কূটনৈতিক ভারসাম্য তৈরি করতে পারে।